সবসময় এটা উচ্চারিত হয়, এই নেতাজি সুভাষচন্দ্র বোস রিমেম্বার করা, ওনারা জানেন যে অ্যাকচুয়ালি তার জন্য যা যা জিনিস আপনারা জানেন, জীবনের লাক্সারি, জীবনের কমফর্ট ওটা, কিন্তু সবগুলোকে ত্যাগ করে করেছেন এবং সাধু সন্ত।
लोग आए आपका पास आज ही लेके कि स्कूल जो एक बंद करने का एक बात उठ रहा है, इस बारे में वो लोग आज आया सर।
गलत सुना है आप, बंद तो नहीं हो रहा है।
हाँ, नहीं, एक्चुअली वो लोग आया सर, स्कूल के एक, एक सौ साल हुआ है, उसका लेके आपका पास से
कौन बोला है बंद होगा? हम्म स्कूल रहेगा, स्कूल तो कभी बंद नहीं होगा। कौन बोला है स्कूल बंद?
बार बार विक्षोभ हो रहा है सर, आपका पास भी जा चुका है।
नहीं नहीं, स्कूल बंद नहीं होगा, स्कूल चलता रहेगा।
जो देखा जा रहा है जो प्राइवेट जो।
स्कूल को बेसरकारीकरण करने के लिए सर कोई परिकल्पना?
बेसरकारीकरण का
अभी कहाँ सरकारी है? सरकारी तो अभी नहीं है कि बेसरकारी का मतलब क्या है? जो पहले सरकारी था अभी उसको अगर अभी तो सरकारी नहीं है,
इसको देखता था पहले सर, लेकिन
इसको आगे देखेगा कैसे देखेंगे हम डिसाइड करेंगे। बेसरकारी मतलब क्या है? ये तो सरकारी नहीं है ना
गार्जियन
मैंने एक्चुअली
अभी।
का जो अभिभावक लोग है उन लोगों का मांग है कि उन लोगों का जो एकदम लोएस्ट फैमिली से आते हैं, इसलिए उन लोगों का कॉस्ट जो आपका मतलब पढ़ने का वो उसकी मैंने इसके लिए वो लोग बार बार आंदोलन कर रहे हैं सर।
बढ़ने जा रहा है।
इसमें कोई
देखते हैं, कॉस्ट का तो अभी कुछ डिसाइड नहीं हुआ है। और बेसरकारी का मतलब ही नहीं है इसमें, ये तो सरकारी नहीं है तो बेसरकारी क्या हो?
नहीं, पहले तो स्कूल इसको देखता था पहले, नहीं वो नहीं, इसको देखता था, मैंने इसको अभी बोला कि दूसरा किसी को दिया जाएगा,
इसको तो सरकारी नहीं है, कौन बोला आपको? देखते हैं।
प्रॉपर्टी रहेगा, इसको का प्रॉपर्टी इसको का ही प्रॉपर्टी रहेगा और किसी का नहीं हो रहा है। इसको का तो प्रॉपर्टी रहेगा नहीं, इसको के ही अंडर में रहेगा, रहेगा तो इसको के अंडर में ना।
मैंने इसको नहीं देखेगा।
প্রাক্তনীরা শতবর্ষ উদযাপন করছে, আপনাদের স্কুলের পক্ষ থেকে করা হয়নি, কি বলবেন?
দুর্ভাগ্য, এটা আমাদের দুর্ভাগ্য যে আমরা শুনতে খারাপ লাগছে যে একটা এত প্রাচীন স্কুল, আমি যখন এখানে পড়তাম, আমি ক্লাস ফাইভে এখানে ভর্তি হয়েছিলাম, সালটা আমার মনে নেই, তবে উনিশশো সাতাত্তর সালে মাধ্যমিক দিয়েছি। তখন এই বার্নপুর বয়েজ হাই স্কুলের পাশে এমপি লেখা থাকতো, মানে মাল্টিপারপাস স্কুল। এটা গোটা ওয়েস্ট বেঙ্গলে কোথাও ছিল না। আমাদের এখানে পড়াশুনোর পাশাপাশি পেছনে একটা লেদ মেশিন, একটা ইয়ে কারখানার মতো ছিল, ওখানে হাতে কলমে কাজও শেখানো হতো, প্রচুর অনেক কিছু, মানে মাল্টিপারপাস এখানে ফাংশন ছিল। স্যারদেরকে মনে পড়ছে সব স্যারদের মুখগুলো। তো সেই স্কুলে যদি আজকে বন্ধ হয়ে যায়, এর থেকে দুর্ভাগ্যজনক ব্যাপার আর কিছু নেই। আমরা আমাদের যারা পুরনো, আমি না হয় বার্নপুর আসানসোলে এখানে আছি বলে তাই এসেছি, মানে আসার সুযোগ সুযোগটা হয়েছে, আমি এখানে ঠাকুর দেখতে এসেছিলাম। তো যারা আছে সব বাইরে বাইরে আছে, তারা জানলে তারাও দুঃখ পাবে, অবশ্যই দুঃখ পাচ্ছে হয়তো, কিন্তু খুব দুর্ভাগ্যজনক ব্যাপার যে স্কুল বন্ধ করে দেওয়ার এই পরিকল্পনা সর্বসাধারণের মধ্যে শিক্ষাটাকে কোথায় ছড়িয়ে দেওয়া হবে তা না, শিক্ষা সংকোচনের ব্যবস্থা হচ্ছে, এটা খুব দুর্ভাগ্যজনক ব্যাপার। আমি কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাবো যে একটু বিষয়টির গুরুত্ব আপনি উপলব্ধি করবেন আপনারা, এবং এই যে শিশুরা যারা এখানে পড়াশোনা করছে তাদের শিক্ষা যেন অব্যাহত থাকে এবং যে অর্থের বিনিময়ে তারা শিখছে সেই অর্থ তাদের পক্ষে এর থেকে বেশি অর্থ ব্যয় করার ক্ষমতা তাদের নেই। সেই জন্য এটা আপনাদের ভালো করে মাথায় রাখতে হবে, সেই ভেবে আপনারা কিন্তু ব্যবস্থাটা করবেন।
একশো বছর উদযাপন করেছিলেন আপনাদের পক্ষ থেকে?
না না, আমাদের আমি তো জানতাম না, আজকেই আমি এখানে এসেছি, আমার মিসেস এখানে কাজ করতেন, সেই সূত্রে আমি এসেছিলাম। এদের এনারা অনুরোধ করেছিলেন পুজো দেখতে আসার জন্য, তো এসেছিলাম। এসে আমি শুনলাম যে এরকম কেক কাটা হবে এবং পুরনো ছাত্রছাত্রীরা সব আসবে। আমি কয়েকজনের সঙ্গে আলাপ করলাম, তারা নাইনটি ফোরের ব্যাচ, আমরা কোন কত প্রাচীন।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম বীর বব্রুবাহন ধল। আমি আমি একজন গণিতের শিক্ষক হিসাবে, ম্যাথের শিক্ষক হিসাবে আমি রিটায়ার করেছি।
এই স্কুলেরই?
না, স্কুলে, এই স্কুলে পড়াইনি, আমি পড়িয়েছি অন্য স্কুলে, কিন্তু আমি এই স্কুলে আমি স্টুডেন্ট, ছাত্র,
এই স্কুলেরই স্টুডেন্ট।
আপনিও প্রাক্তনী?
ফাইভ থেকে প্রাক্তনী, আমি প্রাক্তনী।
আপনিও?
ধন্যবাদ।
চলো ওইখানে নিয়ে চলো।
আমরা বার্নপুর বয়েজ হাই স্কুলে কেউ নাইনটি ফোর ব্যাচ মাধ্যমিক পাস আউট, কেউ নাইনটি টু, কেউ এইটটি। আমরা খবর পেয়ে খুবই দুঃখিত হয়েছি। আমাদের প্রচুর বন্ধুরা বাইরের থেকে এসছে। আমরা জানতে পারি আমাদের স্কুলের যে বার্নপুর বয়েজ হাই স্কুলের একশো বছর উদযাপন এই স্কুলের কোনো এডুকেশন ডিপার্টমেন্ট থেকে উদযাপন করানো হয়নি। এই একশো বছরের ঐতিহ্যশালী স্কুলটি একশো বছর উদযাপন হয়নি, এটা জেনে আমাদের প্রচণ্ড, আমরা বন্ধুরা ঠিক করি ইনিশিয়েটিভ, যারা যারা এখন ইনিশিয়েটিভ খবর পেয়েছি, আমরা সরস্বতী পুজোর দিনে মা বিদ্যা যে আমাদের বিদ্যা প্রদান করেছেন, এই স্কুল থেকে আমরা বিদ্যা অর্জন করে প্রত্যেকে নিজের নিজের জায়গায় প্রতিষ্ঠিত। আজকে আমরা আজকের দিনটা এই জন্য উদযাপন করব ছোট্ট করে। আগামী দিনে আমরা এই একশো বছর বড় করে পালন করব। হ্যালো হ্যালো আমাদের মধ্যে আমাদের সিনিয়র দাদা করে শিক্ষক শিক্ষকতা করছেন, তাকে।